জগন্নাথ। তো বন্ধুরা, আজকে কিন্তু বেরিয়ে পড়েছি সেই গোপীনাথপুরে ফিরতি রথ দেখার জন্য। হ্যাঁ বন্ধু, শুধু আমি একা দেখবো না, তোমাদেরকেও অবশ্যই দেখাবো, তাই জন্য কিন্তু চলেছি।
চোখের দেখা দেখি না তবু, চোখের দেখা।
ও ভাই, welcome to the Gopinathpur Rathyatra দু হাজার পঁচিশ। হ্যাঁ বন্ধুরা, আজ উল্টো রথ। মাসি বাড়ি থেকে প্রভু জগন্নাথ এবার রওনা দেবেন নিজের বাড়িতে। খোল, করতাল এবং মাদল মিশ্রিত গর্জনে এবং আনন্দের সহিত প্রভু জগন্নাথ দেবকে তার মাসি বাড়ি থেকে নিজের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য মেতে উঠেছে গোপীনাথপুর গ্রাম। হ্যাঁ বন্ধুরা।
কাছে আছো তবু জানি না আছো কোথায়। হাতটা ধরে আমাকে চালাও, অন্ধকারে প্রদীপ জ্বালাও। চোখের দেখা দেখি না তবু, চোখের দেখা দেখি না তবু, এ কি খেলা কে জানে।
যে কথা বলো তাই শুনে যায়, যে কথা বলো তাই শুনে যায়, বুঝি না তবু তার মানে, বুঝি
তো বন্ধুরা, দীর্ঘ এক কিলোমিটার পথ অতিক্রম করার পর কিন্তু পৌঁছে গেলেন জগন্নাথ দেব তার নিজ বাড়িতে।
বুঝি না তবু।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখনো ভিডিও শেষ হয়নি কিন্তু, এখনো প্রসাদ খাওয়াই হয়নি। প্রভু জগন্নাথ দেব বাড়িতে এলেন, অবশ্যই প্রসাদ নিয়ে এসেছেন, প্রসাদ তো অবশ্যই খেতে হবে। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু প্রসাদ দেওয়া চলছে, সবাই কিন্তু একের পর এক করে প্রসাদ নিচ্ছে এখান থেকে। আরে দাঁড়াও, এখনো ভিডিও শেষ হয়নি, এবারে তো মজা দেখো। তো আমার সমস্ত প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, দয়া করে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও এবং লাইক কমেন্ট অবশ্যই করে দিয়ে যেও একটা। এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শান্তি থেকো। এরপর দেখা হচ্ছে পরের ভিডিওতে। যতক্ষণ তোমরা সবাই মিলে একবার বলে দাও জয় জগন্নাথ।
মহাপ্রভু শ্রী জগন্নাথ কি।